আমাদের ডিএলএস গেমে কিন্তু ফাইনালি আপডেটটা চলে এসেছে। আমাদের ডিএলএস গেমের আপডেটটা কিন্তু আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা যেরকম দেখতে পাচ্ছ, আমি কিন্তু ভিপিএন ছাড়াই কিন্তু আপডেটটা দিয়ে দিয়েছি। তো সেইটা কিভাবে দিয়েছি অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা একটু দেখি তারা ডিএলএস গেমের ভিতরে কীরকমের আপডেটটা নিয়ে আসছে, কীরকম কি হোম পেজ করছে। তো সেই বিষয়টা একটু প্রথমত অবস্থায় আমরা দেখি। ডিএলএস গেমের প্রথমত অবস্থায় আমরা যদি স্টেডিয়ামের দিকে দেখি, জাস্ট ওয়াও, রাত্রের একটা দৃশ্য কিন্তু গাইস তারা এখানে দিছে, জাস্ট ওয়াও কিন্তু লাগছে। এখন আমার এটা কিন্তু নর্মাল একটা আইডি, সেজন্য আমার এখানে স্টেডিয়ামটা ম্যাক্স করা নাই। তো তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু তারা ট্রেনিং সেন্টারের এইখানে বেশ কয়েকটা মাঠ তারা দিয়ে রাখছে। 1 2 3 4 5টা, 5টা 6টা, 5টা মাঠ দিয়ে রাখছে তারা এখানে। ট্রেনিং সেন্টারের এখানে যে মাঠটা দিয়েছে স্টেডিয়ামের এই সাইডে, জাস্ট ওয়াও লাগছে বিষয়টা। আর এই যে এইখানে এই সাইডটাতে কিন্তু তারা দিয়ে দিছে, এইখানে একটা সুইমিং পুলের মতন দিয়ে দিয়েছে, আর এখানে জাহাজ আছে, জাস্ট ওয়াও লাগছে বিষয়টা। আর রাত্রে শহরের দৃশ্য যেরকমই দেখতে লাগে ঠিক তদ্রূপই কিন্তু এখানে দেখতে লাগছে। বিষয়টা মোটামুটি ভালোই লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তারপরে আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের ডিএলএস গেমের যে অন্য রকমের প্রাইজ লেটারের যে স্টেডিয়ামগুলো আছে যেগুলো কিনতে হয় আমাদেরকে, ওইগুলোর ভিতরে আমাদেরকে কেমন আপডেট দিয়েছে ওইটা একটু আমরা দেখি এখান থেকে। এই যে এখন যদি আমরা এই আগে যেই রকমের আপডেট স্টেডিয়ামটা ছিল ওই রকমের স্টেডিয়ামটাই কিন্তু রয়েছে, বাট তোমার জার্সির কালারটা দিয়ে ম্যাচ করে এখানে কিন্তু সুন্দর একটা লুক দিয়েছে। এই স্টেডিয়ামটা কিন্তু অসাধারণ লাগতেছে। আর আমাদের ডিএলএস গেমে কিন্তু এই স্টেডিয়ামটা তারা এফটিজি কোম্পানি নতুন অ্যাড করে দিয়েছে। সবচেয়ে বিউটিফুল একটি স্টেডিয়াম হলো এই স্টেডিয়ামটা। এই স্টেডিয়ামটা কিন্তু আমার কাছে সবচেয়ে পছন্দের একটি স্টেডিয়াম আমার কাছে এখন লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর গাইস, আমি কিন্তু একেবারেই সকালবেলা এই রকমের একটা ভিডিও বানাইতেছি। আমি সকালবেলা উঠেই কিন্তু আপডেটটা দিলাম আর ভিডিওটা তোমাদেরকে বানাইতেছি। যদিও আপডেট করার সময় আমি ভিডিওটা বানাই নাই, স্ক্রিন রেকর্ড ছিল না, সেই জন্য দেখাইতে পারলাম না। আর আমি কিন্তু আপডেটটা দিয়েই দিয়েছি কোনো রকমের ভিপিএন ছাড়া। গাইস, তোমরা বিশ্বাস করো না করো, ভিপিএন ছাড়া কিন্তু আপডেটটা দিই। আর তোমরা এখন প্লে স্টোরে গিয়ে চেক করে দেখতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, পটাপট সাবস্ক্রাইব করে দিও।